কি বলছো বলো, শুনতে পারলাম না।
পকেটটা খোলা।
তাই?
হ্যাঁ।
কি আছে পকেটে দেখাও তো, দেখাও দেখি পকেটে কি আছে। এত বড় একটা কুল কে দিল?
নিশান দাদা।
নিশান দাদা কুল দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি একটা চকলেট দিয়েছি বলে।
তুমি ওকে একটা চকলেট দিয়েছো? কুলটা কি খেয়েছিস?
মৃত্যু হয়েছে।
কই দেখি।
কামড় দিয়েছি।
কামড় দিয়েছো?
এই যে কামড় দিয়েছি।
মিষ্টি।
হ্যাঁ, এই কামড় দিয়েছি।
কেমন খেতে একটু বলো তো? টেস্টি। মিষ্টি কুল। এগুলো কি কুল বলে জানো?
কুল কুল।
আপেল কুল, এগুলোকে বলে আপেল কুল। বন্ধু হয়েছে আজকে?
হ্যাঁ।
কয়জন? এত?
একজন কান্না করছে।
একজন কান্না করেছে।
হ্যাঁ।
আচ্ছা, গল্প করেছো কি?
না না,
কারোর সাথে গল্প করনি?
না না, বলতে দেয় না স্যার।
কেন গল্প করতে দেয়নি? তারপরে তোমার ওই দেবস্মিতা নাকি সেই বন্ধুর পাশে কি বসেছিলে?
না না, একজন যে দুইজন ছিল সে কাছে।
বসেনি? তাই?
আর কাজ চলে গেল।
তুমি ওকে বলনি এই কান্না করছিস কেন, বলনি? ওই দেখ তোকে ছোদ্দাতে ডাকছে, দেখেছিস?
ম্যাম ওকে ছুটির সময় ডাকে, মনে হয় গুনে গুনে এক দুই দিন মহিমা বলে ডেকেছে।
হ্যাঁ, ও দাদার নামেই ডাকে। ও মাহি, ওগুলো ওগুলো কি হচ্ছে রে? এই যে
পাগল ভাইয়া, এই পাগল ভাইয়া, আমি
ওই দেখ, ওই দেখ কি সুন্দর উঠছে বাবলসগুলো। ধর মাহি, ধর ধর।
ভয় পেয়ে গেছি আমি।
ওই দেখ, ওই দেখ কি উঠছে বাবলসগুলো, কোথায় চলে গেছে মাহি? কি হলো, চোখে গেছে? আস্তে তাকাও, আস্তে তাকাও।
আরে ওয়াও,
ওই যে হয়েছে, কতগুলো কতগুলো দেখেছিস?
এই কই যাস, কই যাস, কই যাস?